নমস্কার বন্ধুরা, তোমাদের সামনে আজকে আমি আমার আরেকটি অনুরোধের ভিডিও নিয়ে চলে এলাম। তোমরা এই ভিডিওটা অবশ্যই কদিন বাদে পাবে, কারণ এই দুদিন ধরে সত্যি আমার মন মানসিকতা একদম ভালো নেই। আমার কেন, আমাদের পাড়ার সকলেরই, কারোরই মন মানসিকতা ভালো নেই। কারণ গতকাল পাড়ায় একটা দুর্ঘটনা ঘটে গেছে। আমাদের অতি প্রিয় চেনা জানা একজন কাকুর রেলে অ্যাক্সিডেন্টে উনি আমাদের ছেড়ে চলে গেছেন। দয়া করে কেউ বন্ধুরা বাজে কমেন্টস করো না আমাকে, কারণ আমি এটা ভিডিওটা করছি একমাত্র সবাইকে কিছু কথা বলার উদ্দেশ্যে। সবাইকে আমি একটু অনুরোধ করতে চাই, সে কথায় আসি। তো সবার আগে বলি, কাকুর পরিবারকে এই শোক কাটিয়ে ওঠার শক্তি প্রদান করুক ঈশ্বর। হঠাৎ করে কাউকে হারানোর যন্ত্রণা সত্যি খুব বেদনাদায়ক এবং কষ্টের। আমাদেরই খুব কষ্ট হচ্ছে, তো কাকুর বাড়ির লোকজনদের তো অবশ্যই খুব কষ্ট হচ্ছে। তো খুব কষ্ট হচ্ছে, কারণ আমি তো দোকান করি, প্রতিনিয়ত কাকু দোকানে আসতেন। হঠাৎ করে কালকেও দোকানে এসেছিলেন। তা কাকু সকালে দোকানে এসেছিলেন, হঠাৎ করে বিকেলে তার এরকম খবর পেয়েছি, জেনে খুবই কষ্ট পেলাম। তো এই কাকুর এই হঠাৎ চলে যাওয়ার ঘটনার পরিপ্রেক্ষিতে তোমাদেরকে আমি একটা অনুরোধ করতে চাই বন্ধুরা, তোমরা ট্রেন রাস্তা হোক বা বাস রাস্তা হোক, সবাই একটু সাবধানে রাস্তা পারাপার করো। বিশেষ করে রাস্তা পারাপারের সময় সবাই মোবাইল ফোন ব্যবহার করো না এবং অন্য চিন্তা ভাবনা বা অন্য মনস্ক কেউ হইও না দয়া করে বন্ধুরা, কারণ স্বজন হারানোর যন্ত্রণা অত্যন্ত বেদনাদায়ক এবং কষ্টের। তোমাকে যারা ভালোবাসে বা তুমি যাদেরকে ভালোবাসো, অন্তত তাদের কথা ভেবে তোমরা সবাই সচেতন ও সাবধান থাকো বন্ধুরা। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। শুধুমাত্র আমি যাদের ভালোবাসি তারাই নয়, সবাই, পৃথিবীর সকলে, সবাই একটু সচেতন হও। সবাই ভালো থাকো, সুস্থ থাকো।
মানে কি বলবো আমি তোমাদের, এরকম হঠাৎ করে কাউকে হারানোর কষ্ট সত্যি দেখাও যায় না আর নেওয়াও যায় না। মাঝে মাঝে এই কষ্ট দেখে বাকরুদ্ধ হয়ে যাই আমি, আমার বলার ভাষা হারিয়ে যায়। তোমাদের কাছে করজোড়ে হাত জোড় করে আমি বলছি বন্ধুরা, তোমরা সবাই সচেতন হও, সাবধান হও, বিশেষ করে রাস্তা পারাপারের সময়। আমিও ট্রেনে যাতায়াত করি, আমাকেও দৌড়ঝাঁপ করে দৌড়ে দৌড়েও অনেক সময় ট্রেনে উঠতে হয়। চেষ্টা করি সবসময় সচেতন হতে। তোমাদের কাছেও অনুরোধ, তোমরাও সবসময় সচেতন হও, সচেতন থাকো। আর রাস্তা পারাপারের সময় মোবাইল ব্যবহার বা অন্য মনস্ক বা অন্য চিন্তাভাবনা না করে সুস্থভাবে ধীর স্থিরভাবে রাস্তা পারাপার করো তোমরা। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, এটাই আমি চাই। তোমাদের আত্মীয় স্বজনেরা, পরিজনেরা ভালো থাকুক, এটাই আমার একমাত্র কাম্য। অনেক অনেক ভালোবাসা তোমাদের। এই অনুরোধটা দয়া করে তোমরা রেখো। আমার এই ভিডিওটা দেখার পরে অবশ্যই রেখো তোমরা। এই ছোট্ট বোন দিদিটার অনুরোধটা তোমরা যদি সবাই দয়া করে একটু মনে রাখো, একটু।